আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা হোয়াইটেনিং একটা সিরাম একটা ভিডিও চলে আসছি। তবে এই হোয়াইটেনিং সিরামগুলো মূলত এগুলো সিরাম ইউজ করলে আপনাদের স্কিনে যে বয়স্ক চাপ আছে চাপটা চলে যাবে। তো এখানে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আরও অনেক অনেক নামি দামি ব্র্যান্ডের সিরাম আছে। তো আমরা এখানে আংশিক কিছু সিরাম দেখাচ্ছি। এখন অল বাংলাদেশে একটা ফেমাস একটা সিরাম, এই সিরামটা সবার কাছে আমাদের ফার্সিতে আছে। এটা হলো ভিটামিন সি হোয়াইটেনিং সিরাম। যাদের অনেকজন আছে রাত্রে অনেক জাগনা থাকেন, থাকার পরে আপনাদের কি হয়, চোখে কালো দাগ পড়ে যায়, সেই জন্য আমরা এই সিরাম নিয়ে আসছি। এটা হলো ভিটামিন সি ফেস সিরাম। তো ভিউয়ার্স, এই সিরামটা আপনার নিতে হলে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে দাম রাখা যায় মাত্র চারশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু একটা ক্রিম আছে, ওটা আপনার দিচ্ছি। এটার সাথে একটা ক্রিম আছে, ক্রিমটা ইউজ করতে পারেন। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের সামনে, এটা হলো একটা কোরিয়ান সিরাম। এই যে এই সিরামটা যাদের দীর্ঘস্থায়ী হোয়াইটিং চাচ্ছেন এবং মানে পারমানেন্টলি অনেক ভালো এই সিরামটা। এটা অনেক কি বলবো, আপনারা ইউজ করলে বুঝতে সব কিছু এখানে যে অনলাইনে দেওয়া আছে। তো আমরা অনেক রিকোয়েস্টের এই যে সিরাম নিয়ে আসছি, আপনাদের সাথে দাম একটু বেশি, দাম রাখা যাবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখানে একটা আছে, এটা হলো থাইল্যান্ড সিরাম। এটা অনেক ভালো, এটা জেল জাতীয়। এই সিরামটা মানে হোয়াইটিং ভালো কাজ করে, দাম রাখা যায় মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স, এখানে মেলাও ব্র্যান্ডের সিরাম আছে, দেখেন সিরামগুলো, এটা আপনার কাছে রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অরিজিনাল। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য লোটাস ব্র্যান্ডের সিরাম আছে। এই সিরামটা অনেক ভালো সিরাম, এটা আপনাদের কাছে রাখবে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স, এখানে অর্ডিনারি সিরাম আছে, এটা হলো স্কিনটাকে ধরে রাখবে সবসময়, দাম রাখা যাবে মাত্র আপনাদের কাছে এক হাজার টাকা, এটা অরিজিনাল। তো ভিউয়ার্স, এখানে আছে আপনাদের সামনে, এখানে এ একটা সিরাম আছে, এটা হলো আপনাদের সামনে রাখা যাবে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র তিনশো আশি টাকা রাখা যাবে। এই যে এবার কত সিরাম। তো ভিউয়ার্স, এখানে আরো অনেক অনেক সিরাম আছে। এটা হলো আপনাদের জন্য সিম্পলের সিরাম বলা হয়, সিম্পলের দাম রাখা যায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আরো সিরাম আছে, এই একটা সিরাম আছে, এটাও কিন্তু ভালো সিরাম, পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে একটা সিরাম আছে, এটার দাম রাখা যাবে এগারোশো টাকা, রাখা যাবে এগারোশো টাকা। ভিউয়ার্স, এর সাথে যে ক্রিমের যে যে মামা আপনি ক্রিম দেখালেন না, তো ক্রিম আপনাদের কাছে আমাদের স্কিন থেরাপি হোয়াইটেনিং ক্রিম, এই ক্রিমটা যে এত রিভিউ এত রিভিউ এত একটা ভালো ক্রিম, কোনো স্কিনে কোনো ক্ষতি করে না, কোনো কিছু করে না, লম গজায় না, অনেক ভালো ক্রিম। এটা আমরা অনেক সেল করি, আমরা প্রতিনিয়ত কমপক্ষে পঞ্চাশ হতে ষাট পিস ক্রিম সেল করি। আজকে দীর্ঘ চোদ্দ পনেরো বছর কিন্তু কেউ কোনো কমপ্লেন দেয় না, এবং যারা তারা আবার খোঁজ করে। তো যাদের লাগবে তারা অবশ্যই মানে আমাদের অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো অর্ডার দিতে পারবেন। তারপর তো এখানে তারপর তো এখানে আপনাদের সামনে আমাদের ফার্সি বিউটি এই ক্রিমটা দাম রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অথবা এক্সট্রা
এখানে আছে নাইট রেডিয়ান ক্রিম, এটা হলো মেড ইন থাইল্যান্ডের।
করে লেগেছে তো এদিকে খোলা না,
ওদিকে বন্ধ।
ভিউয়ার্স, এখানে মেড ইন থাইল্যান্ডের নাইট রেডিয়ান ক্রিমটা, এই ক্রিমটা আপনাদের কাছে রাখবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মানে আমরা এখন আবার আসা সম্ভব না এয়ারপোর্ট
তো যাদের ভালো লাগে অবশ্যই আপনার চলে যাবেন ফার্সি
দেরি হয়ে
অনেক জায়গা থেকে কাজ করে আসতে আসতে দেরি হয়ে গেছে।
বিউটি কনসেপ্টে। আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর মেশন শপিং সেন্টার সার্ভিস।
আসলে আমি আপনার মতন মেহমান মানুষ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
চুলের মানে এক্সট্রা চুল বা বেনি করার।